হযরত ইবরাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন একেবারেই ছোট ছিলেন, ছোট অবস্থায় যখন তিনি ঘরের ভিতরে লালিত পালিত হন, ওই ছোট অবস্থায় ইবরাহিম আলাইহিস সালামের চাচা আজর, অনেকেই ইব্রাহিম ইসলামের চাচা আজরকে অনেকেই পিতা বলে সম্বোধন করে থাকেন। একে তো হলো পিতা, চাচাকে পিতা বলা হয়, বাবাও বলা হয়। সেই হিসেবে আমরা ইব্রাহিম ইসলামের চাচা আজরকে পিতা বলে সম্বোধন করি, কিন্তু ইব্রাহিম ইসলামের পিতা আজর ছিলেন না, জন্মগত সূত্রে ইব্রাহিম ইসলামের পিতা অন্য আরেকজন ছিলেন। যখন ছোট থেকে বড় হতে শুরু করলেন, ইব্রাহিম ইসলাম মুমিন ছিলেন, মুসলমান ছিলেন। ইব্রাহিম ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। গোটা পৃথিবীর জমিনের সমস্ত মুসলিম জাতির পিতা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম ইসলামকে বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম ইসলাম যখন ইসলামের দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দিতে যাইয়া নমরুদ তার প্রতিদ্বন্দ্বী হলো। নমরুদ তাকে বিচলিত করার জন্য যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে গেল। আর ওই যুদ্ধের মধ্যে আপনারা ইতিহাস জানেন, যুদ্ধের ময়দানে ইব্রাহিম ইসলাম জয়ী হলেন। কিন্তু ইব্রাহিম ইসলামকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলানোর জন্য নমরুদ যখন বিশাল একটি অগ্নিকুণ্ডের ব্যবস্থা করলেন, আগুনের জন্য তৈরি করলেন, কাঠ আনলেন, লাকড়ি আনলেন, সব কিছু আনার পরে আগুন জ্বালায় দিলেন। আগুন জ্বালায় দেওয়ার পরে ইব্রাহিম ইসলামকে কোমরের মধ্যে রশি বেঁধে যখন ওই আগুনের ভিতরে নিক্ষেপ করার জন্য চেষ্টা করেন, ওই যে বস্তু দিয়ে তিনি রশি ঘোরানোর জন্য চেষ্টা করলেন, রশি ঘোরে না, রশি ঘোরে না। শয়তান এসে নমরুদকে বলল, রশি ঘুরবে না কেননা ইব্রাহিমের জন্য আল্লাহর পক্ষ থেকে হাজার হাজার ফেরেশতারা এসে রশির মধ্যে ধরে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ না পর্যন্ত তুমি কোনো একটা খারাপ অশ্লীলতার ছবি যতক্ষণ না পর্যন্ত এই রশির মধ্যে ঝুলিয়ে না দেবে, ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতা দূরে যাবে না। লম্বা ইতিহাস। ইব্রাহিম ইসলামকে অগ্নিকুণ্ডে ফেলবে, সবকিছু পরিক্রমা করা শেষ, রশি ঘোরা শুরু করলো, ঘোরা শুরু করলো। ইব্রাহিম ইসলামকে আগুনে নিক্ষেপ করবে করবে, আগুনে পড়বে পড়বে, এমন অবস্থায় হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইব্রাহিম ইসলামের রশির কাছে, শরীরের কাছে সামনে এসে বললেন, আলাকা হাজাতা ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমাকে আমি একটু সাহায্য করতে চাই, তুমি যদি অনুমতি দাও নমরুদের আগুন থেকে আমি তোমাকে একটু বাঁচাইতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, দেখেন তাকওয়া অর্জন কোথায় করেছে। ইব্রাহিম ইসলাম বললেন, জিবরিল ভাই, তুমি যে আমাকে সহযোগিতা করার জন্য আসলা, এই সহযোগিতা করার জন্য আল্লাহ কি তোমাকে পাঠাইছে কিনা? হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, না না না, আল্লাহ আমাকে পাঠায় নাই। যখন দেখলাম তুমি নমরুদের আগুনের মধ্যে পড়বে পড়বে ভাব হয়ে গিয়েছে, আমার অন্তরের ভিতরে মায়া চলে আসলো, মহব্বত চলে আসলো।
600 পাখা বিচরণ করে তোমার কাছে চলে আসলাম, যদি তুমি অনুমতি দাও তাহলে তোমাকে আমি একটু সহযোগিতা করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ, জিবরাইল তোমার সহযোগিতা চাই না, যেই আল্লাহ আমি ইব্রাহিমকে বানাইলো, যেই আল্লাহ আমি ইব্রাহিমকে সৃষ্টি করেছে, সেই আল্লাহ কি দেখে না নমরুদ আমাকে আগুনের মধ্যে ফেলছে? তোমার সহযোগিতা চাই না, তাকওয়া করলাম আল্লাহর উপরে, সেই আল্লাহ তাআলাই আমাকে নমরুদের হাত থেকে রক্ষা করবে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে জোশ লেগে যায়। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন আমি ইব্রাহিমকে অনেক পরীক্ষা করলাম, আজকের পরীক্ষাও ইব্রাহিম উত্তীর্ণ হয়ে গিয়েছে। আগুন তৈরি করলো নমরুদ, আগুন জ্বালাইলো নমরুদ, এত বিশাল আগুন তৈরি করেছে, অনেক তাপ আগুনের, এত সুন্দর পরিক্রমা করেছে নমরুদ। সে হাসতেছে, ইব্রাহিম আগুনের মধ্যে যাচ্ছে, ইব্রাহিম আগুনের মধ্যে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যখন তাকওয়া অর্জন করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে লক্ষ্য করে ডাক দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ডাক দিলেন, এরে আগুন, তোমার কাছে আমার বন্ধু আসছে, আমার খলিল ইব্রাহিম আসছে, তুমি তার জন্য শান্তিদায়ক, ঠান্ডা শান্তিদায়ক একটা বস্তু তুমি হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বারদাও সালামান, বারদান মানে ঠান্ডা হয়ে যাও, সালামান শান্তিদায়ক একটা কিছু হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম ইসলাম নমরুদের হাত থেকে যেই দিন রক্ষা পেয়েছিলেন সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।